আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। শুভ সকাল। রান্নাঘরে চলে এসেছি। এক চুলায় বসিয়ে দিলাম আলু আর ডিম ভর্তার জন্য, আরেক চুলায় খুদের চালের বোয়াটা বসিয়ে দিলাম প্রেসার কুকারে। আলু সিদ্ধ হয়ে যাওয়ার পর ওই চুলায় আবার মাছটা ভেজে নিতেছে। গতকালকে তেলাপিয়া মাছ আছে, মনে করলাম আজকে সাদা বোয়ার সাথে খাবে না, আলু আর ডিম ভর্তা বানায় বাটনার মধ্যে ডলে দুই পদের ভর্তা বানিয়ে ফেলি। তারপর তো সকালে নাস্তাটা তৈরি হয়ে যাওয়ার পর টেবিলেও নিয়ে আসলাম তেলাপিয়া মাছ ভাজা, ডিম ভর্তা, আলু ভর্তা, এই দিয়ে সকালের নাস্তা। তাহলে নাস্তাটা মা সাইদুল্লাহ বাবা খেয়ে নোক, আমিও তাদের সাথে খেতে বসে পড়বো। নাস্তা খেয়ে সাইদুল বাবা একটু বাজারে গিয়েছিল, এনেছে একটা ইলিশ মাছ আর এনেছে কচুর লতি আর কাঁচকলা। কাঁচকলা দিয়ে ইলিশ মাছ রান্না করবো। এই তরকারিটা সাবা অনেক পছন্দ করে খায়, কাঁচকলার তরকারিটা। তারপরে লতিগুলো বাছলাম, অনেকক্ষণ লাগিয়ে লতিগুলো বাছা হলো। লতি দিয়ে ডাল রান্না করব। ইলিশ মাছ তো কেটে লবণ দিয়ে রেখেছিলাম, আর কাঁচকলাটা আমি কাটা হয়ে যাওয়ার পর আমি লবণ আর হলুদ মেখেছি। প্রায় 2 ঘন্টা পর রান্নাঘরে এসেছি। আমি তো লতিটা কেটে তারপরে ঘরের কাজকর্ম সেরে গোসল করে নামাজ পড়ে 1টা বাজে রান্নাঘরে এসেছি। ভাত বসিয়ে দিলাম, কাঁচকলাটা ভাপ দিয়ে নিতেছি, এতে করে কাঁচকলা থেকে অনেকটা কষ বেরিয়ে যাবে। কাঁচকলাটা ভাপ দেওয়া হয়ে যাওয়ার পর পেঁয়াজটা ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া। আর ইলিশ মাছ যেহেতু রান্না করলাম, এখানে আদা রসুন দিলেও হয় না দিলেও হয়, আমি বেশিরভাগই না দিয়েই রান্না করি। তারপরে মশলাটাকে একটু কষিয়ে নিই। আর কাঁচকলা তরকারিতে যতটা কম মশলা দেওয়া যায়, একটু সাদা সাদা করে রান্না করলে খেতে খুব ভালো লাগে। তারপর তো মশলাটা কষানো হয়ে যাওয়ার পর কাঁচকলা আর আলু দিয়ে আর কিছুক্ষণ কষিয়ে পানি দিয়ে দিব। আর এদিকে লতিটা মেখে চুখে পানি দিয়ে রাখলাম, ভাতটা ঠিকা দিয়ে এইটা বসিয়ে দিব, বলক আসলে ডাল দিব। তারপরে যে আস্তে আস্তে তো পানি দিয়ে দিয়েছিলাম, বলক আসলো, এখন কাঁচামরিচ আর ইলিশ মাছটা দিয়ে দিলাম। আস্তে আস্তে জালে রান্না হোক কাঁচকলা দিয়ে ইলিশ মাছের ঝোল। আর পাশের চুলায় তো লতির তরকারিটা বসিয়ে দিয়েছি, বলক আসলে মুসুরির ডাল দিব। মুসুরির ডাল দিয়ে লতি চচ্চড়ি করতেছি, কচুর লতি। বলক তো চলে এসেছিলো, মুসুরিটা ডাল দিলাম, এখন ঢেকে দিব। আস্তে আস্তে জালে রান্না হোক।
এই যে লতির তরকারিটা তো প্রায় হয়ে এসেছে, আমি একটু ধনেপাতাও দিয়েছিলাম। আর ডালটা পুরো সিদ্ধ হয়ে গেছে, আমি ডালটা গালাবো না, একটু হালকা আলাম আলাম থাকবে, সিদ্ধ হবে কিন্তু আলাম আলাম থাকবে। এখন আর ঢাকবো না, আস্তে আস্তে জালে ঝোলটা শুকিয়ে ফেলি। তারপর তো লতির তরকারি হয়ে গেল, মুসুরি ডাল দিয়ে লতির চচ্চড়ি আর কাঁচকলা দিয়ে ইলিশ মাছের ঝোল, এই দুপুরের মেনু। তারপরে আমি খেতেও বসে পড়লাম। প্রথমে সারামণিকে খাইয়ে দিতেছে, সারামণি বলতেছে আজকে টিফিনে পরে স্কুলে চলে যাবে, এজন্য তাড়াহুড়া করে সারামণিকে খাইয়ে দিই ইলিশ মাছ দিয়ে। আর ও তো কাঁচকলা তেমন খায় না, ও শুধু খালি ঝোল আর মাছ খাবে, সাথে একটু আলু দিলে আলু খায়। আর সাবাও খেয়ে নিতেছে, ওর মাছ আর কাঁচকলা, ও তো ভাত খায় না, ও যে কোনো তরকারি রান্না করলে ওই মাছটাই বা গোস্তটাই খায়। তারপর তো আর ভিডিওটা অন করিনি। আজকে সাইদুল বাবাও দেরিতে এসেছে, মাও দেরিতে খেয়েছে, তার একটা কাজে শ্রীনগরে গিয়েছিল। তারপর সন্ধ্যার পর চলে আসলাম রান্নাঘরে, একটু নুডলস রান্না করব। ডিমটা ভেজে নিলাম, আর এদিকে সবজিটা বিকালে রান্না করে রেখে দিয়েছিলাম। নামাজ পড়ে মাগরিবের নামাজ শেষ করে নুডলসটা সিদ্ধ করে এখন নুডলসটা রান্না করি। সাইদুল বাবা আজকে বিকেলের পরে আর মানে সন্ধ্যার পরে আর দোকানে যায় না, বলতেছে বাসায় থাকবো, আজকে আর দোকানে গেল না, কয় সন্ধ্যা হয়ে গেছে। তারপরে এই যে নুডলসটা সিদ্ধ করে নিতেছি, নুডলস রান্নাও হয়ে গেল আলহামদুলিল্লাহ। এখন আমরা ড্রয়িং রুমে বসে সবাই খেয়ে নেই। তারপরে এই যে সবাই এক এক করে খেয়ে নিতেছি। এই যে আমিও খেয়ে নিলাম, আলহামদুলিল্লাহ ভালোই হয়েছিল। নুডলস তো খাওয়া হয়ে গেল। তারপর একটু 7 আপ কোক খেতে মন চাইলো, তারপরে সারামণিকে দিয়ে একটু মজু আনালাম দোকান থেকে। আমাদের পাশেই তো, আমাদের বাসার পাশেই দোকানটা, এই দোকান থেকে একটু মজু আনলো, আমি খেলাম, সবাই খেলাম একটু একটু করে।
আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।